কুরবানির আলা মাসাইল নিয়ে কথা বলবো। কুরবানি কার উপর ওয়াজিব? নেসাবের মেয়াদ কতদিন থাকবে? কুরবানি কতদিন করা যাবে? মুসাফির ব্যক্তির কুরবানির হুকুম কি হতে পারে? নাবালেগ ব্যক্তির উপরে কুরবানির হুকুম কি? কুরবানি করতে না পারলে তার হুকুম কি হতে পারে? প্রথম দিন কুরবানি করলে কোন সময় কুরবানি করা উত্তম? রাতে কুরবানি করা যাবে কি না? কুরবানির পশুর সময়সীমা কতটুকু হতে পারে? কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? হাঁটতে পারে না, লেজ কাটা, বধির এমন পশু দিয়ে কুরবান করলে কোরবান হবে কি না? মৃত ব্যক্তির নামে কোরবান করা যাবে কি না? একটি পশুর সামনে আরেকটি পশু জবাই করা যাবে কি না? ঋণ করে কোরবান করা যাবে কি না? বাতিল আকিদার কোনো মানুষ দিয়ে কুরবানির পশু জবাই করলে কুরবানি হবে কি না? নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আগামী কয়েকদিন পরে আমাদের মাঝে ঈদুল আযহা। কুরবানি কার উপর ওয়াজিব? কুরবানি হচ্ছে নেসাব পরিমাণ সম্পদের যিনি মালিক হবেন, 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা যিনি 9 জিলহজ থেকে 13 তারিখ আসর পর্যন্ত এটার মালিক হবেন, তার উপরেই কুরবানি ওয়াজিব। সম্মানিত দর্শক, নেসাবের মেয়াদ কতদিন থাকবে? নেসাবের মেয়াদ থাকবে, সে যদি 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই সময়ের ভিতরে যদি সম্পদের মালিক হয়, সে ব্যক্তিকেই কুরবানি অনায়াসে করতে হবে। কুরবানি কতদিন করা যাবে? কুরবানি 3 দিন পর্যন্ত করা যাবে। আমরা সচরাচর জানি কুরবানি আমরা যে 10ই জিলহজ একদিন করি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে কুরবানি 3 দিন করা যাবে। যিনি প্রথম দিন করবেন, সে প্রথম দিন যদি কুরবানি অনেকের সম্ভব না হয়, সে ব্যক্তি দ্বিতীয় দিন কুরবানি করে নিতে পারে। এরপরে যদি সম্ভব না হয়, সে ব্যক্তি তৃতীয় দিন কুরবানি করে নিতে পারে। মুসাফির ব্যক্তির কুরবানির হুকুম কি হতে পারে? মুসাফির ব্যক্তির কুরবানির হুকুম হচ্ছে, মুসাফির যিনি, সে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়। সে যদি চায় কুরবানি সুন্নাহ হিসেবে করতে চায়, তাহলে সে সওয়াবের ভাগী হবেন। তবে মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব নয়। নাবালেগ ব্যক্তির উপরে কুরবানির হুকুম কি? নাবালেগ ব্যক্তি কুরবানি করবে কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নববীতে নবীজি এরশাদ করেছেন, নাবালেগ ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব নয়। যেহেতু সে বালেগ নয়, সে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে না। নাবালেগ ব্যক্তি যদি নেসাব পরিমাণ সম্পদের মালিকও হয়, নাবালেগ হওয়ার কারণে সে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে না। এমনও ঘটনা আমরা দেখি, নাবালেকের পক্ষ হয়ে তার পরিবার তার সেই টাকা থেকে যে টাকা গচ্ছিত রয়েছে সেই টাকা থেকে কুরবানি করা হয়, এই কুরবানি কিন্তু যথাযথভাবে হবে না এবং এই কুরবানির টাকা তার অর্থের ফান্ডে আবার ফিরিয়ে দিতে হবে। কুরবানি করতে না পারলে তার হুকুম কি হতে পারে? পূর্বেই বলেছিলাম, প্রথম দিন কুরবানি করতে না পারলে, সামর্থ্য না থাকলে সে ব্যক্তি দ্বিতীয় দিন কুরবানি করবে। দ্বিতীয় দিন কুরবানি করতে না পারলে সে ব্যক্তি তৃতীয় দিন কুরবানি করবে। যার উপর কুরবানি ওয়াজিব হয়েছে সে ব্যক্তিকে কুরবানি করতে হবে, যেহেতু তার উপর কুরবানি ওয়াজিব হয়েছে। কুরবানি যদি সে আদায় না করে সে ব্যক্তি গুনাহগার হবেন। প্রথম দিন কুরবানি করলে কোন সময় কুরবানি করা উত্তম? প্রিয় দর্শক, প্রথম দিন কুরবানি করব সুবহে সাদিক হওয়ার পরে। আমরা আমাদের প্রত্যেকটি মসজিদে একটি নির্দিষ্ট সময়ে জামাত হয়ে থাকে। গ্রামাঞ্চলে যেটাকে ফজরের নামাজের পরে কোরবানি করা হয়। তবে সচরাচর আমরা যেই স্থানে বসবাস করি সেই দিকটাকে আমাদের লক্ষ্য রাখা উচিত, সেই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা উচিত। সামাজিকভাবে যে সময়টা নির্ধারণ হয়, তবে নবীজি সময়ের চেয়ে নামাজকে গুরুত্ব দিয়েছেন। ঈদুল আজহার নামাজ শেষে আমরা কুরবানি করব, এটাই হচ্ছে ইসলামী শরীয়তের ফাইসালা। রাতে কুরবানি করা যাবে কি না? কোনো মানুষ যদি রাতে কুরবানি করে তার কুরবানি হবে কি না? প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3 দিনের ভেতরে যে কোনো সময় কুরবানি করলে তার কুরবানি হয়ে যাবে। তবে রাতের বেলায় কুরবানি করাটা সেটা দৃষ্টিগোচর দেখতে কেমন জানি একটু লাগে, যার কারণে সেটা রাতে না করে দিনে করলে ভালো হয়। তবে ইসলামী শরীয়তে তেমন কোনো বাধা দেখা যায় না, 3 দিনের ভেতরে যে কোনো সময় আপনি কোরবান করতে পারেন। প্রিয় দর্শক, কুরবানির পশুর সময়সীমা কতটুকু হতে পারে? আমরা বাজারে হাটে যে পশুগুলো আমরা ক্রয় করি সেই পশুতে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে পশুগুলাকে ফার্মের মধ্যে বড় করা হচ্ছে, সেক্ষেত্রে বয়সসীমা নির্ধারণ করা অনেকটা কঠিন হয়ে পড়ে। তবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে বলেছেন যে গরুর ক্ষেত্রে 2 বছর পূর্ণ হওয়া চাই, ছাগল ভেড়া দুম্বার ক্ষেত্রে 1 বছর পূর্ণ হওয়া চাই, উটের ক্ষেত্রে 5 বছর পূর্ণ হওয়া চাই। তবে এই সময়ের ভেতর থেকে যদি অল্প কিছু সময় কমও হয়, গঠনগতভাবে যদি তাকে 2 বছরের মতো লাগে গরুকে, সেই পশু দিয়ে কোরবান করা যাবে। 1 বছরের ছাগলকে কম সময় হয়েছে, কিছু সময় বাকি আছে, কিন্তু তাকে 1 বছরের মতো লাগে, সেই পশু দিয়ে কোরবান করা যাবে, তাতে ইসলামী শরীয়তে কোনো অসুবিধা নেই। তবে প্রিয় দর্শক, এখানে দাঁতের যে বিষয়টা, এটাও অনেকটা কোরআন এবং হাদিস সম্মত বলে আমরা মনে করতে পারি। যেহেতু আমরা বলি একটি গরুতে দুটি দাঁত থাকলে 2 বছর পদার্পণ হয়েছে, সেই বিষয়টাও আমরা ইনশাআল্লাহ লক্ষ্য রাখব। কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা? কুরবানির পশুতে নির্দ্বিধায় আকিকা করতে পারবেন, এতে ইসলামী শরীয়তের কোনো বাধা নেই। কোরবান এবং আকিকা একই পশুতে করা যাবে, ইসলামে এটার অপছন্দনীয় বলতে কিছু নেই। একই গরুতে কোরবান এবং আকিকা করা যাবে। হাঁটতে পারে না, লেজ কাটা, বধির এমন পশু দিয়ে কোরবান করলে কোরবান হবে কি না? দরিদ্র হওয়ার কারণে অনেকেই নিজের পশু থেকে যে পশুটা হাঁটতে পারে না, অসুস্থ পশু দিয়ে কোরবান করতে চায়, ইসলামী শরীয়ত সেই অসুস্থ পশু দিয়ে কোরবান করতে নিষেধ করেছেন। এটা মাকরুহ হবে, এটা কোরবান আদায় হবে না। পশু কেনার সময় কোনো ত্রুটি দেখা গেলে সেই পশু নেওয়া যাবে কিনা? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে বলেছেন, যে পশু আপনার চোখে সুন্দর, আপনার সামর্থ্যের ভেতরে, যে পশু আপনার দেখতে সুন্দর লাগে, এমন একটি পশু, সেটা হোক 20,000 টাকা, সেটা হোক 25,000 টাকা, সেটা হোক 1 লক্ষ টাকা, যেহেতু কুরবান করবেন আল্লাহর জন্য, সেক্ষেত্রে কোনো পশুতে ত্রুটি থাকলে সেই পশু ক্রয় করা যাবে না। মৃত ব্যক্তির নামে কোরবান করা যাবে কি না? মৃত ব্যক্তির নামে কুরবান করা ইসলামী শরীয়তে জায়েজ আছে কি না? প্রিয় দর্শক, এ হাদিস আমাদেরকে স্পষ্ট করে দেয়, নবীজি যখন কুরবান করতেন, আল্লাহুম্মা তাকাব্বাল বলে নবীজি প্রথম নিজের নাম নিতেন, এরপরে পরিবার পরিজনের কথা বলতেন, এরপরে উম্মতের কথা বলতেন। এ হাদিস স্পষ্ট প্রমাণ দেয়, নবীজি আমাদেরকে এরশাদ করেছেন, মৃত ব্যক্তির নামে কোরবান অনায়াসে দেওয়া যাবে। কেউ যদি মা বাবার ইসালে সওয়াবের জন্য ধন দৌলত আছে, টাকা পয়সা আছে, সে ব্যক্তি চাইলে কোরবান দিতে পারেন। একটি পশুর সামনে আরেকটি পশু জবাই করা যাবে কি না? আমরা চট্টগ্রাম শহর তথা আমরা সারা বাংলাদেশে দেখি রোডের পাশে অথবা বাড়িতে আমরা কুরবান করে থাকি, সেই হিসেবে আলাদা আলাদা করতে পারলে ভালো। যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে, এতে কোনো অসুবিধা নেই। ঋণ করে কুরবান করা যাবে কি না? অনায়াসে ঋণ করে কুরবান করা যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই প্রমাণ পায়, কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, সে ঋণ করে কোরবান করতে পারবেন।